বাংলাদেশ জাতীয়তাবাদী দল জীবননগর উপজেলা শাখার সংগ্রামী সভাপতি, আন্দুলবাড়িয়া ইউনিয়নের সাবেক সফল চেয়ারম্যান জনাব আনোয়ার হোসেন খান খোকন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল জীবননগর পৌর শাখার সংগ্রামী ও বিপ্লবী সভাপতি, নব্বই ও স্বৈরাচার পতন আন্দোলনের অন্যতম অগ্রনায়ক জনতার মেয়র জনাব শাহজাহান কবির। উপস্থিত আছেন সাবেক বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জীবননগর উপজেলা শাখার সংগ্রামী সভাপতি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল জীবননগর পৌর শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব শামসুজ্জামান ডাবলু। উপস্থিত বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল জীবননগর উপজেলা শাখার সংগ্রামী সিনিয়র যুগ্ম সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল জীবননগর উপজেলা শাখার সংগ্রামী ও বিপ্লবী আহ্বায়ক, চার নম্বর সীমান্ত ইউনিয়নের জনপ্রিয় চেয়ারম্যান, সাবেক সফল চেয়ারম্যান জনাব মঈনুদ্দিন ময়েন সহ মঞ্চে উপ উপবিষ্ট বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী সমাবেশ, বাংলাদেশে বিভিন্ন সময় দুর্যোগ কবলিত মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে আমাদের আদর্শের জনক বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো আশি সালের উনিশে আগস্ট বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল প্রতিষ্ঠা করেন। প্রতিষ্ঠা লগ্নে লগ্নে কাজী সাংবাদিক কাজী সিরাজকে আহ্বায়ক করে তেইশ সদস্য বিশিষ্ট একটি আহ্বায়ক কমিটি ঘোষণা করেন। পরবর্তীতে উনিশশো পঁচাশি সালের উনিশে আগস্ট কাজী আসাদুজ্জামানকে আহ্বায়ক করে উনত্রিশ সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করেন। তারপর থেকে এই সংগঠনটি দেশবাসীর বিভিন্ন প্রয়োজনে কাজ করে আসছেন, স্বেচ্ছায় শ্রম দিয়ে আসছেন। আপনারা জানেন এই সংগঠনের নেতৃত্বে ছিলেন আমাদের দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী সহ যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল এবং প্রয়াত শফিউল বারী বাবু ভাই এই সংগঠনটির নেতৃত্ব দিয়ে এসেছেন। আসলে আমরা স্বেচ্ছাসেবক বলতে বুঝি যে স্বেচ্ছায় যে শ্রমটা শ্রম দেয়। আমি আজকের এই স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমাদের যারা স্বেচ্ছাসেবক সংগঠনের সাথে জড়িত নেতৃবৃন্দ আছেন তাদেরকে বলবো, জনগণই হচ্ছে আমাদের শক্তি, জনগণই আমাদের পুঁজি। আপনারা জনগণের পাশে থাকবেন। আগামী দিনে আমাদের সংসদ নির্বাচন, এই সংসদ নির্বাচনে আমাদের সকলের প্রিয় আমাদের জেলা বিএনপির সুযোগ্য সভাপতি, বিজিএমই এর সভাপতি জনাব মাহমুদ হাসান খান বাবু চাচা আমাদের এখানকার নমিনি, তার ভোটের যে ক্যাম্পেইন, আপনারা স্বেচ্ছাসেবক যারা আছেন, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ যারা আছেন, তারা তার এই আসনে তাকে বিজয়ী করার লক্ষ্যে আপনারা কাজ করবেন, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। এবং সেই সাথে আমি একটু ধানের শীষের ক্যাম্পেইন করেই আমি আমার বক্তব্য শেষ করব। এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মার্কা কি আছে?
এই আপসীন দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মার্কা কি আছে?
আছে।
এই কোটদার উন্নয়ন কণ্ঠস্বর দেশ নেত্রী তারেক রহমানের মার্কা কি আছে?
আছে।
এই আমাদের জেলা বিএনপি সুযোগ্য সভাপতি মাহমুদ হাসান বাবু ভাইয়ের মার্কা কি আছে?
আছে।
সেই মার্কা মার্কা নাকি বাবু ভাইয়ের, খোকন চাচার, সাজান চাচার, ডাবলু ভাইয়ের, ময়ন ভাইয়ের, দুই আসনে শিওর শিওর আগামী দিনে ভোট দেবো ভাই কিসে? ভোট দেবো ভাই কিসে? সকলকে ধন্যবাদ।